একটা কথা বলি, সুখের সংসার ধ্বংস করার জন্য শয়তান যতগুলো অস্ত্র আবিষ্কার করছে তার মধ্যে মারাত্মক একটা অস্ত্র হচ্ছে স্ত্রীর ঘ্যানর ঘ্যানর, যা আমরা অনেকেই করে থাকি। আসসালামু আলাইকুম সবাইকে। মধ্যবিত্ত পরিবারের মানুষগুলোই সংসারের আসল রূপ দেখতে পায়, যা ধনী পরিবারের মানুষগুলো পায় না। একটা ডুবে যাওয়া সংসারকে তারাই পরিবর্তন করতে সক্ষম হয়, যারা তা করার জন্য পাগলের মতো লাফিয়ে পড়ে। মনের মতো মানুষ ছাড়া সংসার করা আর ডাস্টবিনের পাশে বসে থাকা ওই একই কথা। তো যাই হোক, কদিন হলে খুব ঠান্ডায় ভুগতেছি আমি একদম, সেটা আমার কণ্ঠ শুনেই আপনারা বুঝতে পারতেছেন, নাকের মধ্যে কথা চলে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই মনে হইলো যে একটু গরম পানি খাই, এই জন্য গরম পানি নিয়ে বসে পড়ছি। কারণ আমি আবার হচ্ছে লাল চা খাই না, কারণ এমনিতেই আমার অনেক ঘুম কম, যদি চা খাই দিনের বেলায় তাহলে আরও ঘুমাইতে পারি না। একটা সংসারের অনেক কাজ থাকে, অনেক দায়িত্ব থাকে, তা কিন্তু একা একা একটা স্ত্রীর পক্ষে পালন করা সম্ভব না বা একটা স্বামীর পক্ষে পালন করা সম্ভব না। সংসারে দুঃখের পাশাপাশি সুখ আসবেই, কিন্তু সুখের অতিশয্যায় আত্মহারা না হয় হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। প্রত্যেকটা সংসারের আনন্দময় পরিবেশ হচ্ছে ভালো কিছু করার কিন্তু প্রেরণা যোগায়। যার অর্থের চাহিদা যত বেশি, তার সংসারের সব কিছুরই চাহিদা ততটাই বেশি। হ্যাঁ, এটাই কিন্তু স্বাভাবিক। সংসার তখনই ভালো থাকে যখন সংসারের স্বামী স্ত্রীর উভয়ের প্রচেষ্টায় একে অন্যের প্রতি সহযোগিতায় এবং শ্রদ্ধা বোধ দ্বারা একটা সংসারকে সুন্দর ও সুখী করা যায়, যেটা আমাদের সমাজের অনেক সংসারের ক্ষেত্রে এটা বিরল। আর কিছু কিছু সময়ে তো সংসারের শান্তির জন্য স্বামীকে বধির এবং স্ত্রীকে অবশ্যই অন্ধ হইতে হবে। আপনারা আবার বইলা বসেন না যে অন্ধ আর বধির হইলে তাহলে সংসার করবে কেমনে। আরে ভাই, আমি তো সেই অন্ধের কথা বলতেছি না। সংসার জীবনে অনেক কিছু দেখেও হচ্ছে না দেখার ভান করতে হবে। আর সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে স্যাক্রিফাইস। দুইজনের মধ্যে যদি স্যাক্রিফাইস থাকে তবেই একটা সংসার সুখী হয়। যেমন দেখেন, আমি কিন্তু আগে একটু রুটি বানাইতে পারতাম না, আর এখন দেখেন ডোলাডলি করতে করতে ঠিকই রুটিও বানাইতে পারি এবং রুটি কিন্তু সুন্দর ফুলে। সবচেয়ে বেশি আনন্দ লাগে, আগে না রুটিটা আমি গোল করতে পারতাম না, কিন্তু এখন একটু একটু করে গোল হচ্ছে। আর এটা দেখে আমি নিজেকে খুব প্রাউড ফিল মনে হচ্ছিল যে যাক, অবশেষে আমি রুটি বানাতে পারছি। মানুষ চেষ্টা করলে এমন কোনো কিছু নাই যে তা পারে না। আর একটা সুখী সংসার গড়তে গেলে অবশ্যই স্বামী স্ত্রী দুজনকেই অনেক ধৈর্য সহকারে সংসার করতে হবে, কারণ সবার সংসারের অবস্থা সমান থাকে না বা একই রকম থাকে না। কারোর সুখ দুঃখ মানে সবকিছুর মধ্যে দিয়েই সংসারের জীবনে পার হতে হয়। সকালে উঠে নাস্তা বানানোর পরে এই যে মেয়েকে হচ্ছে মানে একটা ডিম ভাজির সঙ্গে মেয়ে একটা রুটি খেয়ে স্কুলে যাবে এবং দুইটা নিয়ে যাবে টিফিন। মেয়েকে গাড়িতে উঠে দিয়ে আসার পরে আমার প্রথম কাজ হচ্ছে যে মাছগুলোকে খাইতে দেওয়া। যেহেতু আমার মেয়ের স্কুলটা অনেক সকালে, মানে মর্নিং শিফটে, এই জন্য আমাকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠতে হয় আর সকালের মধ্যে সমস্ত কাজ আমার কমপ্লিট করতে হয়। মাছ কতগুলোই ছিল, এখন মরতে মরতে একটা টিকে আছে, দুটো কচ্ছপ টিকে আছে। এইদিকে চলে আসলাম হচ্ছে বেডরুমে। বেডরুমে এসে দেখি বেডরুমের অবস্থা প্রায় বেহাল, মানে কোনো রকম সবাই খালি ঘুম থেকে উঠে উঠে দৌড়াইছি।
তো এগুলা হচ্ছে গোছানো হচ্ছে মানে মেইন কাজ আর কি। এগুলা না গুছাইলে আমার মনে হয় আমি কোনো কাজই হয়তো বা করি নাই। তো এরকম সংসারের ছোটোখাটো বড় অনেক কাজ থাকে যেটা মানে একা একা সম্ভব না, স্বামী স্ত্রী উভয়ের সহযোগিতায় মানে সংসারকে সামনের দিকে ভালোর দিকে এগিয়ে নিয়ে যাইতে হয়। আর সংসার যে কি ভয়ানক জায়গা, দুঃখে কষ্টে না পড়লে তা মানে বোঝা যায় না। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।